সো হ্যালো এভরিওয়ান, আমরা ফাইনালি এসে গেছি একটি নিউ চ্যাপ্টার নিয়ে, যেটি আমাদের ক্লাস 10 এর চ্যাপ্টার নাম্বার 4। সো প্রিভিয়াস ক্লাসের মধ্যে আমরা চ্যাপ্টার নাম্বার 3 যে ছিল আমাদের ধাতু ধাতু, এটিকে মানে কমপ্লিট করে নিয়েছিলাম। সো আজকে আমরা শুরু করবো আমাদের চ্যাপ্টার নাম্বার 4, কার্বন এবং এর যৌগ। ঠিক আছে, চ্যাপ্টার নাম হলো কি কার্বন এবং এর যৌগ। তো সর্বপ্রথম আমাদের এটা জানা খুবই জরুরি যে আমাদের কাছে অলমোস্ট 118টি মৌল আছে। ঠিক আছে, এতটি মৌল থাকা সত্ত্বেও কার্বন কেন এত গুরুত্বপূর্ণ, যার জন্য আমরা তাদেরকে একটি আলাদা চ্যাপ্টারে পড়ছি কেন? এটা মানে হোয়াই অতটি মৌল আছে কার্বনের মধ্যে, এমন কিতা কি স্পেশালিটি আছে আর কেন আমরা এটাকে আলাদা একটি চ্যাপ্টারে পড়ছি? সো এটি জানার জন্য শুরু করি আমরা চ্যাপ্টারটি, যেটির নাম কার্বন এবং এর যৌগ। ঠিক আছে, তো সর্বপ্রথম আমরা জেনে নেই কার্বনের বিষয়ে, যে কার্বন কি আর এটির বিষয়ে একটু জেনে নেই। ঠিক আছে, তো নর্মালি যেহেতু আমাদের দেখা যাচ্ছে যে নাম হলো কি, নাম হলো আমাদের কার্বন। তো কার্বনকে আমরা লিখি সি সংকেত দিয়ে, সি। আমরা কি সংকেত দিয়ে কার্বন লিখি? সি সংকেত দিয়ে। তো কার্বনের সংকেত কি? সি। তো যদি কার্বনের সংকেত হলো সি, কার্বনের যদি আমরা পারমাণবিক সংখ্যা দেখি, কার্বনের পারমাণবিক সংখ্যা হলো 6। কার্বনের পারমাণবিক সংখ্যা হলো কত? 6। কার্বনের পারমাণবিক সংখ্যা হলো কত? 6। যদি কার্বনের পারমাণবিক ভর দেখি, তো কার্বনের পারমাণবিক ভর হলো 12। কার্বনের পারমাণবিক ভর হলো 12। এর মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে কার্বনের মধ্যে থাকবে 6টি ইলেকট্রন, প্রোটন থাকবে 6টি, আর নিউট্রনও থাকবে কি 6টি। কেন? কেন আমরা জানি মানে পারমাণবিক সংখ্যা মানে হলো প্রোটনের সংখ্যা, প্রোটনের সংখ্যাকেই পারমাণবিক সংখ্যা বলা হয়। তো এখানে প্রোটন আছে আমাদের 6টি, এর মানে পারমাণবিক সংখ্যা হলো 6। ঠিক আছে, আর একটি মৌলের মধ্যে যতটি প্রোটন থাকে ততটি ইলেকট্রন থাকে। এর মানে যদি তার মধ্যে 6টি প্রোটন আছে, মানে ইলেকট্রন হবে কটি? 6টি। তো ইলেকট্রন প্রোটন হয়ে গেল। তারপরে আমরা দেখলাম যে পারমাণবিক ভর হলো 12। 12 পারমাণবিক ভর যে আছে এটিকে আমরা বলি proton plus neutron, proton plus neutron. এর মানে তার মধ্যে যদি 6টি প্রোটন আছে, তো 6টির সঙ্গে 6 যোগ করলে আমাদের 12 হবে, এর মানে নিউট্রন হয়ে গেল কি 6। এটি হলো কার্বনের বিষয়ে। তারপরে যদি আমরা তার ইলেকট্রনীয় সজ্জা দেখি, তো ইলেকট্রনীয় সজ্জা হয়ে যাবে 2,6, 2,9, 2,6 না 2,4। কেন তার মধ্যে 6টি ইলেকট্রন আছে, 6টির মধ্যে আমরা এই প্রথম কক্ষের মধ্যে, যেটা আমরা ক্লাস 10-এর মধ্যে চ্যাপ্টার নাম্বার 4-এ দেখেছিলাম যে প্রথম কক্ষের মধ্যে কে সেলের মধ্যে 2টি ইলেকট্রন থাকে, আর তারপরে প্রত্যেকটি সেলের মধ্যে 8টি করে ইলেকট্রন থাকে। তো এখানে 2টি আমরা ধরে তারপরে দিয়ে দিলাম আমরা 4টি। এখন দেখো এই যে 4টি হওয়ার পর ইলেকট্রনিক সজ্জা এটি হয়ে গেল। এখন এই যে কার্বন আছে এটির মধ্যে বাইরে কবে কয়টি ইলেকট্রন আছে? 4টি ইলেকট্রন আছে। ঠিক আছে, তো আমরা নেক্সট এটির বিষয়ে পড়বো।
এর আগে আমরা জানি যে এটি হলো কার্বনের বিষয়। এখন কার্বন কেন এত গুরুত্বপূর্ণ, যার জন্য আমরা কার্বনকে একটি আলাদা চ্যাপ্টারে পড়ছি, একটি আলাদা ক্লাসের মধ্যে কার্বনকে দেখছি। Why carbon is so important, কেন কার্বন এত গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো এটার আনসার যদি আমরা জানতে চাই তাহলে এটির একমাত্র আনসার হলো যে আমাদের সকল যে জীব আছে, আমাদের সকল জীব আছে, আমরা মানুষ, যতটা জীব আছে, ঠিক আছে, যতটা জীব দেওয়া আছে সব কার্বন দিয়ে গঠিত। সব কি দিয়ে গঠিত? কার্বন দিয়ে গঠিত। প্রথম আনসার এটি হলো যে আমাদের সকল জীব দেহ কি দিয়ে গঠিত? কার্বন দিয়ে গঠিত, সেই জন্য কার্বন এত গুরুত্বপূর্ণ। তারপরে আমরা আনসার হয়ে যাবে যে আমরা যতটা পুষ্টি নেই, যেমন কার্বোহাইড্রেট, ভিটামিন, প্রোটিন, ঠিক আছে, ফ্যাট, এগুলো যে নেই, এইগুলো সব কি দিয়ে গঠিত? কার্বন দিয়ে গঠিত, ঠিক আছে। এই সকল জীবদেহ কি দিয়ে গঠিত? কার্বন দিয়ে গঠিত। আমরা আশেপাশে যা জিনিস দেখতে পাচ্ছি, যে বস্তুগুলো দেখতে পাচ্ছি, যে কাগজ, এই টেবিল, এই চেয়ার, এইসব কি দিয়ে গঠিত? কার্বন দিয়ে গঠিত। মানে আমাদের আশেপাশে ম্যাক্স অধিকতম জিনিস, অধিকতম থেকে অধিকতম জিনিস কি দিয়ে গঠিত? কার্বন দিয়ে গঠিত। সেই জন্য কার্বন এত গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তারপরে আমাদের যতটি মৌল আছে, এই মৌলগুলোর মধ্যে সব থেকে বেশি যৌগ তৈরি করতে পারে কার্বন। সব থেকে বেশি যৌগ তৈরি করার ক্ষমতা হলো কার্বন, সেই জন্য কার্বন এত গুরুত্বপূর্ণ। সেগুলো কিছু কারণ আছে কার্বনের গুরুত্বপূর্ণ হওয়ার, ঠিক আছে। তো আমরা দেখে নিয়েছি যে কার্বন কত গুরুত্বপূর্ণ। এখন দেখা যাবে যে এছাড়াও এই যে কার্বন এতটি যৌগ উৎপন্ন করতে পারছে, তার মধ্যে তার গুণ কি, কি গুণের কারণে কার্বন এতটি যৌগ উৎপন্ন করতে পারছে যেটা অন্য কোনো মৌলের কাছে নেই, যেটা তারা পারে না। তো চলো আমাদের দেখি যে আমাদের কার্বনের গুণগুলো কি কি আছে, কার্বনের কি গুণের জন্য কার্বন এত গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো কার্বনের বহুধা গুণগুলি, কার্বনের কি বহুধা গুণগুলি আমরা এটি দেখে নিয়েছি যে কার্বন পারমাণবিক সংখ্যা, পারমাণবিক ভর, ইলেকট্রনের সংখ্যা, প্রোটনের সংখ্যা, নিউট্রনের সংখ্যা, এগুলো আমরা দেখে নিয়েছি। এখন দেখবো আমরা কার্বনের বহুধা গুণগুলো। কার্বনের বহুধা গুণগুলো মানে কার্বন কেন অত বেশি যৌগ উৎপন্ন করতে পারে, কার্বনের বহুধা গুণগুলো কি কি, কার্বনের বহুধা গুণগুলো কি কি, ঠিক আছে। কার্বনের বহুধা গুণগুলো কি কি, কার্বন কেন বেশি এত মৌল যৌগ উৎপন্ন করতে পারে, ঠিক আছে। তো দেখো কার্বনের বহুধা গুণগুলির মধ্যে প্রথম গুণ হলো আমাদের চতুর্সহযোজ্যতা। কার্বনের বহুধা গুণগুলির মধ্যে প্রথম গুণ হলো আমাদের চতুর্সহযোজ্যতা, ঠিক আছে। এই যে কার্বনের গুণটি আছে এটিকে বলা হয় চতুর্সহযোজ্যতা বা কার্বনের ধর্ম বলতে পারি। দেখো চতুর মানে চারটি, চতুর মানে কি চারটি, সহ মানে মিলিয়ে, ঠিক আছে। যোজ্যতা মানে যোজ্যতা মানে আমরা বুঝি যে দুটি ইলেকট্রন দেওয়ার পরে ফুল হয়ে যায়, মানে আমার বই কখন ফুল হয়ে তাকে যোজ্যতা বলা হয়, ঠিক আছে কিনা। যে ন্যূনতম মিনিমাম ইলেকট্রন দেওয়ার পরে যখন কক্ষ ফুল হয়ে যায় তখন তাকে যোজ্যতা বলা হয়, ঠিক আছে।
তো কার্বন যখন চারটি ইলেকট্রন সমভাগে ভাগ করিয়ে যখন তার যোজ্যতা পূর্ণ করে, যখন তার কক্ষ পূর্ণ করে, তখন তাকে আমরা কি বলি? চতুর্সহযোজ্যতা। তো কার্বনের কাছে এই ক্ষমতাটি আছে যে কার্বন ইলেকট্রন দানও করে না আর কার্বন ইলেকট্রন গ্রহণও করে না। কার্বন কি করে? ইলেকট্রন সমভাগে ভাগ করে দেয়। কার্বনের এই ধর্মকে কি বলা হয়? চতুর্সহযোজ্যতা বলা হয়। তো এক্সামে জিজ্ঞেস করেন এই যে চতুর্সহযোজ্যতা ধর্ম মানে কি, বা এই যে গুণটার মানে কি? তো এই গুণটার মানে যে কার্বন ইলেকট্রন দানও করে না আর কার্বন ইলেকট্রন গ্রহণও করে না। কার্বন কি করে? ইলেকট্রন সমভাগে ভাগ করে দেয়, সমভাগে তার কাছে চারটি আছে, চারজনকে একটি করে দিয়ে দিবে, সমভাগে ভাগ করে দেয়। সেই জন্য কার্বনের এই ধর্ম কি বলা হয়? চতুর্সহযোজ্যতা বলা হয়। এখন নেক্সট কোয়েশ্চেন আসলো যে কার্বন কেন ইলেকট্রন দান করে না আর কেন ইলেকট্রন গ্রহণ করে না, ঠিক আছে। দেখো নর্মালি কার্বনের কাছে থাকে 6টি ইলেকট্রন, ঠিক আছে, আর 6টি প্রোটন, ঠিক আছে কিনা। এখন তার বহির্তম কক্ষে থাকে 4টি ইলেকট্রন, মানে তার আরো 4টি ইলেকট্রনের প্রয়োজন, ঠিক আছে। এখন যদি কার্বন ইলেকট্রন গ্রহণ করে তো তাকে 4টি ইলেকট্রন গ্রহণ করতে হবে। কটি ইলেকট্রন গ্রহণ করতে হবে? 4টি ইলেকট্রন গ্রহণ করতে হবে। অলরেডি তার কাছে আছে কটি? 6টি আছে, আর 4টি আসার পরে কত হয়ে যাবে? 10টি ইলেকট্রন হয়ে যাবে তার কাছে। বাট প্রোটন যে থাকবে, প্রোটন তো 6টিই থাকবে, প্রোটন তো সেটি আনেন না, প্রোটন জায়গাতেই থাকবে, কিন্তু প্রোটন ট্রান্সফার হয় না, প্রোটন নিউক্লিয়াসের ভিতরে থাকে, ঠিক আছে। সেই জন্য প্রোটনের সংখ্যা কোনোদিনও বদলে না, প্রোটনের সংখ্যা সেম থাকে, ঠিক আছে কিনা। তো এই যে প্রোটন আছে আমাদের, ইলেকট্রন আছে, এখন 10টি হয়ে যাবে, আর 6টি প্রোটন 10টি ইলেকট্রনকে সামলাতে পারবে না। 10টি প্রোটনের ইলেকট্রনকে সামলাতে হলে 8টি 9টি ইলেকট্রন প্রোটনের প্রয়োজন, বাট এখানে আছে 6টি প্রোটন, তো যার জন্য সামলাতে পারবে না, সেই জন্য কার্বন ইলেকট্রন গ্রহণ করে না, ঠিক আছে। আর দান না করার কারণ হলো যে কার্বন ইলেকট্রন দান করতে হলে তাকে 4টি দান করতে হবে, আর 4টি ইলেকট্রন দান করতে অনেক শক্তির প্রয়োজন, সেই জন্য কার্বন ইলেকট্রন কি করে না? দান করে না, ঠিক আছে। তো কার্বনের চতুর্সহযোজ্যতার ধর্ম মানে কি বুঝে নিয়েছো বা গুণ মানে কি বুঝে নিয়েছো যে কার্বন ইলেকট্রন দানও করে না, কার্বন ইলেকট্রন গ্রহণও করে না। কার্বন কি করে? সমভাগে ইলেকট্রনকে ভাগ করে দেয়। কার্বনের এই ধর্মকে বলা হয় চতুর্সহযোজ্যতা। দান না করার কারণ, দান যদি করে তাহলে 4টি ইলেকট্রন দান করতে হবে, আর 4টি ইলেকট্রন দান করতে অনেক শক্তির প্রয়োজন। গ্রহণ না করার কারণ, গ্রহণ করতে হলে 10টি ইলেকট্রন হয়ে যাবে গ্রহণ করার পরে, আর 6টি প্রোটন 10টি ইলেকট্রনকে সামলাতে পারবে না, এটি হলো আমাদের কারণ, ঠিক আছে। নেক্সট, এই যে কার্বনের একটা গুণ, বহুধা গুণ, 2 নাম্বার যার কারণে কার্বন হতো স্পেশাল, 2 নাম্বার গুণ হলো কার্বনের ক্যাটিনেশন। 2 নাম্বার গুণ কি? ক্যাটিনেশন। কার্বনের 2 নাম্বার গুণ কি বলে আমরা? ক্যাটিনেশন বলি, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এই যে কার্বন যে যৌগ উৎপন্ন করে, কার্বন যে চতুর্থ যেটার মধ্যে কার্বন সমভাগে ইলেকট্রন ভাগ করে যৌগ উৎপন্ন করে, এই ধরনের যৌগ বলা হয় সমযোজী যৌগ। কি বলা হয়? সমযোজী যৌগ, ঠিক আছে। আর এই ধরনের বন্ধনকে বলা হয়, তার মধ্যে যে বন্ধনটা সৃষ্টি হয় এই বন্ধনকে বলা হয় সমযোজী বন্ধন। বোঝা গিয়েছে কিনা?
ঠিক আছে, বোঝা গিয়েছে কি যে যৌগ তৈরি করে যৌগ বলা হয়। যেমন আমরা চ্যাপ্টার নাম্বার 3 মধ্যে পেয়েছিলাম আয়নীয় যৌগ। কি পেয়েছিলাম? আয়নীয় যৌগ, যার মধ্যে কি ছিল, যখন ইলেকট্রন আদান প্রদানের ফলে কি হয়, যৌগ গঠন হয়, তখন তাকে বলা হয় আয়নীয় যৌগ। ঠিক আছে, এখানে দেখছি যে ইলেকট্রন সমভাগে ভাগ করার ফলে যে যৌগ গঠন হয় তাকে বলা হয় সমযোজী যৌগ। ঠিক আছে, আর এই ধরনের বন্ধন কি বলা হয়, এই যে দুইটা মৌল যখন ইলেকট্রন শেয়ার করবে, ইলেকট্রন সমভাগে ভাগ করবে, তখন তার মধ্যে যে বন্ধন সৃষ্টি হবে এই বন্ধনকে বলা হয় সমযোজী বন্ধন। ঠিক আছে, এটা বুঝে নিয়েছো। আচ্ছা, তো কার্বনের যতই যৌগ থাকবে এখানে সব কি বলা হবে, সমযোজী যৌগ বলা হবে। ঠিক আছে কিনা? ওকে, নেক্সট কার্বনের ধর্ম হলো আমাদের ক্যাটিনেশন। কি ধর্ম? ক্যাটিনেশন। ক্যাটিনেশন ধর্ম মানে যে কার্বন অন্য একটি কার্বনের সাথে বন্ধন সৃষ্টি করতে পারে, যেটি আর কোনো অন্য মৌলের কাছে এই ক্ষমতাটা নেই যে অন্য একটি মৌলের সেই মৌলের সাথে বন্ধন সৃষ্টি করতে পারে। যেমন সোডিয়াম, সোডিয়াম অন্য একটি মৌলের সাথে সোডিয়াম বন্ধন সৃষ্টি করতে পারে না। ঠিক আছে, বাট কার্বনের কাছে এই ধর্মটি আছে, এই গুণটি আছে, যার কারণে কার্বন অন্য একটি কার্বনের সাথে বন্ধন সৃষ্টি করতে পারে। এই কার্বনের এই ধর্মকে বলা হয় কি? ক্যাটিনেশন। কি বলা হয়? ক্যাটিনেশন। তো ক্যাটিনেশন মানে কি? কার্বন অন্য একটি কার্বনের সাথে বন্ধন সৃষ্টি করতে পারে, কার্বনের এই ধর্মকে কি বলা হয়? ক্যাটিনেশন বলা হয়। ঠিক আছে, কার্বনের 3 নম্বর ধর্ম হলো সমযোগী। আমরা এখানে বলছিলাম সমযোজী বন্ধন বা সমযোজী যৌগ, আর এই যে কার্বনের নেক্সট যেটা গুণ আছে এটি হলো সমযোগী। যুগী আর যোজী এই দুটোর মধ্যে ডিফারেন্স আছে। ঠিক আছে, সমযোগী। ঠিক আছে, এই সমযোগী মানে হলো কি, যে কার্বনের যে যৌগ আছে, কার্বনের যৌগের মধ্যে সূত্র থাকে, যে কোনো যৌগ তৈরি করবো তো এটার মধ্যে একটা ফর্মুলা থাকবে কিনা, তো এই যে বা সংকেত আমরা বলতে পারি। ঠিক আছে, এই যে কার্বনের যেটা সংকেত থাকে, কার্বনের যৌগের যে সংকেতগুলো থাকে, এই সংকেতগুলো একই থাকে, বাট তার যেটা চিত্র আমরা তৈরি করি এই চিত্র বদলিতে পারে। আণবিক সংকেত এক থাকে বাট চিত্র বদলে যায়। কার্বনের এই ধর্ম, যে কার্বনের কাছে এই ধর্মটি আছে, এই গুণটি আছে, এই গুণকে বলা হয় কি? সমযোগী বলা হয়। কি বলা হয়? সমযোগী বলা হয়। বুঝেছো যে কার্বনের মধ্যে সংকেত সেম থাকে বাট চিত্র বদলে যায়, আঁকা মানে তার দেখতে যে স্ট্রাকচার আছে এই স্ট্রাকচারটা বদলে যায়। এটি কার্বনের এই ধর্ম কি বলা হয়? সমযোগী বলা হয়। ঠিক আছে, তো বুঝে নিয়েছো যে কার্বনের কি থাকে, সংকেত একই থাকে বা চিত্র বদলে যায়, কার্বনের এই ধর্ম কি বলা হয়? সমযোগী বলা হয়। ঠিক আছে কিনা? তো এটি হলো আমাদের কার্বনের কিছু ধর্ম, কিছু গুণ, যার কারণে কার্বন এত বেশি গুরুত্বপূর্ণ, এত বেশি ইম্পর্টেন্ট, আর সেই যার জন্য আমরা কার্বনকে একটি আলাদা চ্যাপ্টারে পড়ছি। ঠিক আছে, তো আমরা কি পড়ছি এখানে কার্বনের বিষয়ে? সংকেত সি, পারমাণবিক সংখ্যা 6, পারমাণবিক ভর 12, ইলেকট্রন সংখ্যা 6, প্রোটনের সংখ্যা 6, নিউট্রনের সংখ্যা 6, ইলেকট্রনের বিন্যাস 2, 4। 4 থাকার কারণে কার্বন ইলেকট্রন দানও করে না, ইলেকট্রন গ্রহণও করে না, কি করে সমভাগে ভাগ করে দেয়। আর কার্বনের এই ধর্মকে বলা হয় চতুর্সহযোজ্যতা। দান করে না কারণ দান করলে কি হবে, বেশি শক্তির প্রয়োজন হবে 4টি ইলেকট্রন দান করতে, আর গ্রহণ করে না কারণ গ্রহণ করলে 10টি ইলেকট্রন হয়ে যাবে, 10টি ইলেকট্রন কে 6টি প্রোটন সামলাতে পারবে না। ঠিক আছে, আর তারপরে দেখলাম যে কার্বন কার্বনের সাথে বন্ধন সৃষ্টি করতে পারে, যাকে বলা হয় ক্যাটিনেশন। আর কার্বনের মধ্যে যৌগ তৈরি হয়, এই যৌগ সংকেত সেম থাকে কিন্তু চিত্র আকার বদলে যায়, এই ধরনকে বলা হয় কি সমযোগী যৌগ ধর্ম। ঠিক আছে, এতটুকু বুঝে নিয়েছো। আমরা নেক্সট ক্লাস মিলবো এটির সাথে। জয় হিন্দ, জয় ভারত।